আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বায়েজিদ আবারও আপনাদের মাঝে হাজির হলাম সুন্দর একটি লোকেশন নিয়ে। আজকে যে লোকেশনটা আপনাদের সামনে দেখালাম সেটা হলো নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার উত্তর পশ্চিমাংশে রয়েছে সাদামাটি, চীনামাটি, অনেকে লেক বলে থাকে। সুন্দর মনোরম পরিবেশ। একটা চমৎকার বিষয় কি জানেন, এই বিজয়পুরের সাদামাটিতে যে আসে, যারাই ঘুরতে আসে তারাই যেতে চায় না। অনেক মনোমুগ্ধকর পরিবেশ। মহান রব্বুল আলামিন সুন্দর পরিবেশ এবং এখানকার সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর করে তুলেছেন। আপনারা যারা আসতে চান তাদের জন্য আমি ভিডিওর প্রথমেই লোকেশনটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলেই আসতে পারেন। খুবই সুন্দর জায়গা, মনোমুগ্ধকর পরিবেশ। বিশেষ করে আমার যখন মন খারাপ থাকে তখন বন্ধুবান্ধব নিয়ে আমি এই জায়গায় চলে আসি। তবে আমার এখানকার এক বড় ভাই আছে, নাম মাওলানা মুফতি মোহাম্মদ জুবায়ের আহমেদ। ভাইয়ের সাথে আমি প্রায়ই এখানে আসি। অনেক ভালো লাগে জায়গাটায় আসলে, মূলত আমার মনটা পরিষ্কার হয়ে যায়, মনটা ভালো হয়ে যায়। তবে আমি যতবারই এসেছি, এই যে আমি দাঁড়িয়ে আছি যে শুটিং স্পটটা দেখছেন, এই জায়গাটা আমার সবচাইতে প্রিয়। এখান থেকে পুরো মানে স্ক্রিনটা মানে পুরো এই লোকেশনটা দেখা যায়। অনেকে এই জায়গায় এসে ছবি তোলে, আমিও এখানে আজকে এসে সুন্দর মনোরম পরিবেশের একটা অনুভূতি নিলাম। এই যে আমার সেই প্রাণপ্রিয় দুই ভাই, জুবায়ের ভাই এবং হজরত আলী ভাই। অবশেষে আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আমার আগের ইউটিউব চ্যানেলটি নষ্ট হয়ে গেছে, আমার এই নতুন চ্যানেলটি আপনারা সকলেই যারা দেখবেন সকলেই প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনাদেরকে আর নতুন নতুন ভিডিও দেখাতে পারি। আল্লাহ হাফেজ।